না দরকার পড়বে না, ছাতা এখনই চলে।
বৃষ্টি পড়ছে, কালো চাই তো ঠাকুর ঘর আছে, বাবু দিয়ে দে।
আরে ছাতা কজন নেবে ধরো? আচ্ছা বাবুকে, হ্যাঁ বাবু।
বাবুর জন্য নিজে নিজে ধরে থাকো, ধরে থাকো।
আমাদেরকে ভিডিও নাও পাপা, এই দেখ আমাদেরকে ভিডিও,
এই চাপু, এই চাপু,
কত করে ও যাচ্ছে সিঁদুর লাগাতে।
চলো চলো আমরা যাচ্ছি পাশের মন্দিরটাতে।
এই যে চলো এবার শাড়িটা খুলে দেবো। আর এতক্ষণ গান হচ্ছিল বলে আমি আর ফ্রেন্ডস সামনে এসে কথা বলিনি, কারণ অলরেডি একটা ভিডিওতে কপিরাইটস খেয়ে গেছি, আর শরীর খারাপের জন্য ডেলি ভিডিও দিতেও পারিনি, এদিকে বেশ গ্যাপ যাচ্ছে ভিডিও। তো যাই হোক, ওই দেখো মাম্মাম কাঁদছে। ভাসান দেখতে এসে বোধহয় চাপে পড়ে গেলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে ফ্রেন্ডস, আমরা ছাতা নিয়ে আসিনি, শরীর খারাপের মধ্যে আবার বৃষ্টিতে ভিজছি। বাড়িতে গিয়ে খাবো মায়ের কাছে বকা, এবার জোরে এলেই গেল।
না না বৃষ্টি ওরকম পড়বে না, টুক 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 আস্তে আস্তে।
আর আজকে এসছি আমরা স্কুটি নিয়ে, চন্দনের বাইকে, তিনজন এসছি বাইকে করে। তা আমরা বৃষ্টিতে আটকা পড়ে গেছি। আর এই দেখো প্রথম ঠাকুর যাচ্ছে।
হালকা বৃষ্টিতে আসছিলামই, বাট বেশ জোরে বৃষ্টিতে পড়াতে পেট্রোল পাম্প এখানে দাঁড়িয়ে পড়েছি। নদীতে জল কিন্তু বেশ ভালো রকম আছে। আসছে বছর আবার হবে। না না, চিকেন খাই না আমি। যাই হোক, বেশ ভালো লাগলো ফ্রেন্ডস। বৃষ্টিতে ভিজে গেছি পুরো একেবারে এক একার কাণ্ড, ঘরে গিয়ে স্নান করতে হবে। কিন্তু না, এখানে এলে পরে একটা আলাদা রকমের ভালো লাগে। যদিও আজকের দিনটাই এরকম যে মনটা খুবই খারাপ লাগে, তো ওটাই হচ্ছে, কিছু করার নেই, প্রতি বছরই যেটা হয় সেটাই হবে, আসছে বছর আবার হবে, এই তো। তা যাই হোক, তোমরা কে কিরকম মজা করলে জানাবে কিন্তু। আর এই যে বর আর চন্দন এখন ঘুগনি খাবে, তারপর আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বেরিয়ে পড়বো। আবার হচ্ছে প্লেন ঘুগনি আর এদের ডিম দেওয়া ঘুগনি। ঘুগনির প্রতি একটা আলাদা রকমের ভালোবাসা আছে আমার বরের, তাই না চন্দন? ঘুগনি না খেলে হয় না কিছু।
এখানে আবার চর্বি ঘুগনি পাওয়া যায়।
তখন থেকে ডিম দেওয়া খাচ্ছে। আর এই যে আমার জলটা পড়বে না, এরকম একের পর এক এবার ঠাকুর আসতে থাকবে আর ভাসান হতে থাকবে, তবে আমরা বেরিয়ে যাব। হ্যাঁ গো, তুমি আবার ঝালমুড়ি খাচ্ছ? তুমি নাকি চপমুড়ি খাবে?
আরো খাবো, এই একটু, এটা শেয়ারিং বেসিসে চলবে খাবারটা।
যা লোক না, শেয়ারিং কেউ করবে না, যাও তো চন্দনই খাবে, আমি খাবো না। অন্যবার প্রচুর ভিড় থাকে, এবার বৃষ্টির জন্য ভিড়টা কমে যাচ্ছে, লোকের হয়ে গেলেই চলে যাচ্ছে। আজকের জলখাবার এই যে গরম গরম এখানে চপ তৈরি হচ্ছে, তার সাথে মুড়ি, চপ মুড়ি সাথে সিঙ্গারা, তাই তো গো?
আমার বর এখানে এসে খুঁজে পেয়ে গেছে বীরজির চাপ।
হ্যাঁ,
বীরজি মালাই চাপ না চাপ, বীরজি চাপ বলে।
বীরজি চাপ ওয়ালে।
তো সেদিন থেকে খালি বলে যাচ্ছে আমার ওটা পুস্তানি খাবার, তোমরা তো কেউ খাবে না, আমি নিজের জন্য অর্ডার করছি।
না,
তা ফ্রেন্ডস, কালকে আমরা মেলা থেকে আসার সময় ওই রোল চাউমিন এসব এনেছিলাম। আজকাল আর ওই খাবারগুলো খুব একটা ভালো লাগে না, তো না মাঝে মাঝে ইচ্ছে করে, ঠিক সেরকমই কালকে খেলাম। তো কালকে কিন্তু আমি রোল চাউ কিছু খাইনি, মোমোস খেয়েছিলাম। তবে রোলটা সবাই এত নাম করছে যে আজ আবার খেতে মন করছে। তা মেজো বাবাকে বললাম, তা বললাম যে হ্যাঁ, তা মেজো বাবা বলছে তাহলে কিছু হবে না খা। তো যাই হোক, তো এবার বর বলছে কি যে মালাই চাপ, তো দেখা যাক। চপ মুড়ি এখানে মাখা হয়েছে, দিয়ে ভুলে গেছি ভিডিও করতে, বরকে বললাম ভিডিও অন করো, আমি খাচ্ছি। আর আজকে না ভিডিও আমার কিন্তু ফ্রেন্ডস কালকে বানিয়েছি, বাট আজকে পোস্ট করা হয়নি, দেখি যদি এখন করতে পারি। বেশ ভালো লাগছে চপ মুড়িটা খেতে। তোমরা তো আর এগরোল খাবে না বেটা? হ্যাঁ
খাবো খাবো।
এগরোল বেটার কি পনির রোল? দিদিভাই কি করছো এখানে তুমি? মাথা ঠুকছে,
আমার দিদি বলছে আমার হেয়ার স্টাইল বানাবে আর আমাকে বানাতে দেবে না দিদি।
এই জন্য তুমি অলরেডি আমার ঠুকে ঠুকে মাথা খারাপ করে দিলে। Egg roll. আবারও কিন্তু বৃষ্টি আরম্ভ হয়েছিল, যাই হোক এখন বৃষ্টিটা থামলো আর কি, দাঁড়ালাম যতক্ষণ এগরোলটা তৈরি হলো। তা চলো আর কি, ঘরে গিয়ে আজকে ডিনারেও এগরোল আছে। কি বর বর খেতে চেয়েছিল পনির রোল, পনির রোল শেষ, চাউমিন শেষ, শুধুমাত্র এগরোল আর মোগলাই আছে, কারণ এখন বেজেও গেছে 9:45।
পনির রোল পেলাম না।
তা চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটাও এখানে এন্ড করে দিই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all.
এই তরিকে
এবার বিবেককে কি বলবে?
না না, ও ভাবছো ও হাসলে ওকে দেবো।
তাই সুদীপাকে নিয়ে না ভেবে এখন দাদাভাইকে নিয়ে ভাবাটা বেশি দরকার।
এই হ্যাঁ, দেখো দেখো দেখো।
বাইরে থেকে কিছু খাবার এলো এরকম হাসে, বা আমরা যদি কিছু খাই ও এরকম হাসে।
এই এই
কি হলো, কি বলছে? তুমি খাবে?
এই এই।
বাবু বলা হইলে কত খাবে দিন
ভীষণ টেস্টি, কালকে আমি খাইনি, আজকে খেয়ে বুঝতে পারছি দারুণ টেস্টি।
বলা।